আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ থেকে প্রায় এক মাস আগে আমরা প্যাকেটিং করছিলাম। তো অনেকেই বোধহয় ভাবছিলা যে আমরা আমো যে যেলা প্যাকেট লাগাইছি বোধহয় আমটা নষ্ট হয়ে যাব। তো আজ তারার সুবিধার্থে আমরা আজ একটা আম খুলিয়া দেখাইমু আমটা কিলা অবস্থা আছে। যে আমটা যে খুলবা তাইন অইলা সাজু আহমেদ, ইউটিউবার। তাই তোমার চ্যানেলের নাম কিতা ভাই?
SA Saju.
SA Saju. ওটা আপনারা দিয়া দেখইন জানো আর যখন জানো তারে সাবস্ক্রাইব করইন জানো। ও দেখইন মাশাআল্লাহ, আমর কালার উলার সবটা ঠিক আছে, একটুকু স্পট নাই, ফুকরের কোনো সম্ভাবনা নাই, টোটালি কীটনাশক মুক্ত, বুঝছেন নি? আমরা কীটনাশক মারতাম না করি ও পদ্ধতি অবলম্বন করছি। টেইলারও টাইন গিয়া ব্যাগ বানাইছি, ব্যাগ বানাইয়া ওটারে আম কুলটা আমরার সম্মানিত তাইন ইউটিউব মাস্টার দীপন আহমেদ তাইন ইলেকট্রিশিয়ান, ফার্মার এবং পোলট্রি
এবং ফার্মার,
মাস্টার।
মাস্টার, বুঝছেন নি? এটা, এই আমটার নাম কিতা আপনারা জানেন নি? এটা হইল কিউজাই। এই আমটা হইল কিউজাই, খাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। যদি আপনারা আম লাগাইবা, আমটা খুবই ভালো ভালো আম, বুঝছেন নি?
কাঁচা মিঠা।
বড় হয় মাশাআল্লাহ, আর খাইতেও মজা। এই প্রযুক্তি এটা দিছইন আমরারে ও শ্রদ্ধেয় ছোট ভাই, বুঝছেন নি? ইউটিউব মাস্টার দীপন আহমেদ ভাই, কিছু কইবা নি আপনি?
বিয়ার বছর তো তাইনর।
আপনারার সুবিধার্থে এটা হইল বাড়ি 11, আর লগে হইল আপনারার, সরি ভাই, বাড়ি 11 আর হইল হাড়িভাঙ্গা। ওটা হইল বাড়ি 11 আর এক গাছও, আর হইল হাড়িভাঙ্গা। একই গাছও দুই জাতর আম। আমরার অইলা অধিকাংশ আম আছে, এক গাছও চাইর, পাঁচ, ছয় জাত, সাত জাত, আট জাতর মতো আম আছে। একটা আছে 35টা জাতর আম। তা আপনারা ওই চ্যানেলটা দেখইন জানো, আমরার সাজু আহমেদ, SA Saju. আর সাবস্ক্রাইব করবা তার চ্যানেলটারে, আর শেয়ার দিবা। আর আগামীতে ওলা আরও ভালা ভালা ভিডিও কল পাইবা। নয়া একটা জাত আছে আমরা ট্রেন লেচু, হাকিমি লেচু, পয়লা আইছে, পয়লাই আমরা এটা ধরছি। আপনারা আগামী বছর ফল সহ আপনারারে দেখাইমু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।